দেশি মুরগির উৎপাদন দ্বিগুণ করার কৌশল, বাচ্চা পৃথকীকরণ, খাদ্য ও বাসস্থান ব্যবস্থাপনার গুরুত্ব। বাংলাদেশের অধিকাংশ গ্রামের বাড়িতে দেশি মুরগি পালন করে থাকে এবং এটি প্রাণীজ প্রোটিনের সরবরাহ নিশ্চিত করে থাকে। পারিবারিক পুষ্টি চাহিদা মিটানোর পাশাপাশি বাড়তি আয়ের ব্যবস্থা হয়। মহিলাদের পাশাপাশি বর্তমানে পুরুষরা কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে আসছে। দেশি মুরগি পালনে খাবার কম লাগে, দেশি মুরগির রোগ ব্যাধি কম হয়, সহজেই পরিবেশের সাথে খাপ খাওয়ানো যায়, খরচ কম হয়, বাজার মূল্য বেশি থাকে। কেন দেশি মুরগি পালন করবেন? দেশি মুরগির ডিম ও গোশত পরিবারের পুষ্টির চাহিদা পূরণ করে। অল্প টাকা বিনিয়োগ করে অধিক আয় করা যায়। মুরগির বিষ্ঠা জৈব সারের একটি ভালো উৎস। মুরগির বাসস্থান পরিষ্কার পরিচ্ছন্ন ও শুষ্ক জায়গা নির্বাচন করুন। জায়গাটি পর্যাপ্ত আলো বাতাসযুক্ত হওয়া দরকার। বৃষ্টি এবং তীব্র রোদ থেকে রক্ষা করার জন্য ছাউনির ব্যবস্থা করুন। জায়গাটি এমন হতে হবে যেখানে সহজে পরিষ্কার করা যায় এবং রোগজীবাণু ছড়ানোর সুযোগ কম থাকে। মুরগির খাবার। মুরগির বাচ্চাদের জন্য সুষম ও পুষ্টিকর খাবার সরবরাহ করুন। শুরুর দিকে স্টার্টার ফিড খাওয়ানো ভালো, যা তাদের দ্রুত বৃদ্ধিতে সাহায্য করবে। বয়স বাড়ার সাথে সাথে গ্রোয়ার ফিড এবং ফিনিশার ফিড সরবরাহ করুন। প্রাকৃতিক খাবার যেমন ধান, গম, পোকামাকড়, সবুজ শাকসবজি ইত্যাদি সরবরাহ করুন। খাবার ও পানির পাত্র সবসময় পরিষ্কার রাখুন। মুরগির রোগ প্রতিরোধ। নিয়মিতভাবে মুরগির ঘর পরিষ্কার ও জীবাণুমুক্ত করুন। রোগাক্রান্ত হলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নিন। রোগ প্রতিরোধের জন্য সময়মতো টিকা দিন। অন্যান্য খামার থেকে মুরগি আনার সময় সঙ্গনিরোধ কোয়ারেন্টাইন করুন। মুরগির ব্যবস্থাপনা। মুরগির ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। নিয়মিত পর্যবেক্ষণ করুন, কোনো সমস্যা হলে দ্রুত ব্যবস্থা নিন। মুরগির মৃত্যুর হার কমাতে সঠিক ব্যবস্থাপনা খুবই জরুরি। মুরগির ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। নিয়মিত পর্যবেক্ষণ করুন, কোনো সমস্যা হলে দ্রুত ব্যবস্থা নিন। মুরগির মৃত্যুর হার কমাতে সঠিক ব্যবস্থাপনা খুবই জরুরি। এই বিষয়গুলো মেনে চললে দেশি মুরগির বাচ্চা পালন করে লাভবান হওয়া সম্ভব। আরও সকল তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকুন। ধন্যবাদ।